পশ্চিমবঙ্গ হিন্দি বলয়ের রাজনীতির সঙ্গে যুক্ত নয়, পশ্চিমবঙ্গ বরং একটা র্যাডিক্যাল রাজনীতি আছে। কেউ না কেউ একটা বিরোধী দলের স্পেস পাবে, সেটা তো আর মমতার হাতে নেই যে কে বিরোধী দল হবে। এই যে খণ্ড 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 বিজেপি নেতা, কিন্তু একটা অখণ্ড মমতা, মানে হিন্দুরা শরণার্থী উদ্বাস্তু, তাদেরকে আমি প্রোটেকশন দেব, আর অনুপ্রবেশ মানে হচ্ছে তারা মুসলমান, তাদেরকে আমি বিদায় করব। একটা হিন্দু সমাজকে জাগাতে পারি এবং তারা যদি উত্তেজিত হয়ে বিজেপির পক্ষে যায়, সেই সুযোগটা গ্রহণের একটা চেষ্টা বিজেপি করছে।
বিহার নির্বাচনের ফলাফল জাতীয় রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি করছে। প্রশ্ন উঠেছে যে বাংলার রাজনীতিতে, বিশেষ করে আগামী বছরই যেহেতু পশ্চিমবঙ্গে ভোট রয়েছে, তাতেও কি এই প্রভাব পড়বে? যেখানে বাংলায় দুর্নীতি, বেকারত্ব, নারী নিরাপত্তার সংকট সহ একাধিক ইস্যু রয়েছে, সেখানে এসআইআর এর মতো বিষয় কেন ইস্যু হয়? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত ঘোষাল।
আমার যেটা মনে হয় যে বিহারের নির্বাচনে বিজেপির সাফল্য বা এনডিএর সাফল্য, জেডিইউ এবং বিজেপির যৌথ সাফল্য, এটা পশ্চিমবঙ্গে বিজেপির যে কর্মীরা যারা হতাশ হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিছু করতে পারছি না আমরা, তাদেরকে একটু মনোবল যোগাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে যে বলা যেতে পারে যে একটু অ্যাড্রিনালিন নিঃসরণ হবে, এবং সেটা নরেন্দ্র মোদীও জানেন। অমিত শাহ কি জানেন না যে পশ্চিমবঙ্গ আর বিহার এক নয়? জানেন, কিন্তু এটা এইভাবেই তারা করছেন যাতে একটু উৎসাহিত করা যায়। কিন্তু আমি বলবো যে যেটা বিহারে সম্ভব হয়েছে সেটা পশ্চিমবঙ্গে সম্ভব নয়। কেন সম্ভব নয়? প্রথম কথা যে বিহারের যে রাজনীতি, সেই রাজনীতিটা কিন্তু হচ্ছে হিন্দি বলয়ের যে রাজনীতি সর্বভারতীয় ক্ষেত্রে, সেই তার সঙ্গে যুক্ত, এবং সেটা জয় শ্রীরামের রাজনীতি, হিন্দুত্বের রাজনীতি। পশ্চিমবঙ্গ হতে পারে বিহারের প্রতিবেশী রাজ্য, কিন্তু পশ্চিমবঙ্গ আর বিহার কিন্তু এক নয়। তার কারণ পশ্চিমবঙ্গ হিন্দি বলয়ের রাজনীতির সঙ্গে যুক্ত নয়। পশ্চিমবঙ্গ বরং একটা র্যাডিক্যাল রাজনীতি আছে, সেই র্যাডিক্যাল রাজনীতিটা হচ্ছে অনেক বেশি অ্যান্টি দিল্লি এবং অ্যান্টি মমতাও খুব মুন্সিয়ানার সঙ্গে, শাসক দল মমতা, মুখ্যমন্ত্রী মমতা, কিন্তু গোটা পশ্চিমবঙ্গে ভোটটা যখন হয় তখন মনে হয় যেন দিল্লি বনাম মমতা হচ্ছে, অর্থাৎ এখানে মোদি বনাম মমতা করে দেয়। তেজস্বী যাদবই বলো, রাহুল গান্ধী বলো, বিহারে কিন্তু ওরা যত বেশি অ্যান্টি নীতিশ প্রচার করেছে, অ্যান্টি রাজ্য বিজেপি প্রচার করেছে, ততটা কিন্তু অ্যান্টি মোদি, অ্যান্টি দিল্লি করেনি। ওদের কাছে অ্যান্টি দিল্লি politics টা, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু খুব র্যাডিক্যাল politics. এখানে যেন মনে হচ্ছে ওই যে বিহারি বাহারি, এখানে বেশি হয়। হ্যাঁ, মানে আমরা বাঙালি, আমাদের বাঙালির আইডেন্টিটি politics, এবং সেখানে মমতা নিজে সেটাকে ধরে রেখেছে।
এইভাবে একটা ব্যাপার। এবং বিজেপির আরেকটা সমস্যা হচ্ছে যে মোদির ব্র্যান্ড ইকুইটি খুব সাংঘাতিক, মোদি খুব জনপ্রিয় নেতা, মোদি খুব ভালো প্রচার করেন, মোদি জানেন, যেরকম বলেছেন যে গঙ্গা বহতি হয় ওই কি বলে পাটনা থেকে কলকাতায়, সবই ভৌগোলিকভাবে তো সত্যি কথাই বলেছেন। এটাও বলেছেন যে জঙ্গলরাজ, যেহেতু বিহারে ওটা পপুলার ওয়ার্ড হয়েছিল, যে এখানেও খতম হবে, এইসব বলেছেন অনেক মানে কথা। কিন্তু এটাও কিন্তু নরেন্দ্র মোদীর যতই জনপ্রিয়তা থাকুক, নরেন্দ্র মোদীর মোদি গ্যারান্টি যতই বলুন, সেটাকে জেলায় জেলায়, ব্লকে ব্লকে, ঘরে ঘরে পৌঁছে দিতে গেলে সেটার জন্য একটা সংগঠন দরকার হয়। সে সংগঠনটা কিন্তু তৃণমূলের যেভাবে আছে, এখনও বিজেপি অন্তত 2026-এর আগে সেই সংগঠন, যে মোদির একটা বার্তা, সেটা রুটি গেল ক্রমে বলে বিজেপির কর্মীরা ঘরে ঘরে 1 কোটি টার্গেট দিয়েছিল বিজেপিকে সদস্য সংখ্যা তৈরি করার জন্য, সেখানে লাখে এসে আটকে গেছে। তার ফলে আর অভ্যন্তরীণ কলহ তো ছেড়েই দিলাম, মানে ওদের মধ্যে অনেকগুলো নেতা হয়ে গেছে। এবং সেখানে দিলীপ ঘোষের কথা তো ছেড়েই দিলাম, তিনি তো বেসুরো কথা আবার বলছেন।
বাইরে থেকে লোক এসে আমাদের ভাগের ভাত খেয়ে নিচ্ছে, আমরা কেন কিছু করি না? এখানকার লোক পয়সার জন্য, পুলিশ বিএসএফও পয়সার জন্য করে সব। কিন্তু যদি সরকার না চায়, কড়াকড়ি করে, বিএসএফ 2 কিলোমিটার 3 কিলোমিটার অন্তর একটা চেকপোস্ট আছে, আউটপোস্ট, সেখান থেকে কী করে দিন রাত পাহারা দেবে? বর্ডারে কাঁটাতার লাগাতে দেননি, বুদ্ধদেববাবুরাও জ্যোতিবাবুরাও দেননি, মমতা ব্যানার্জিও দেননি। এখন হচ্ছে, এখনও 200-400 কিলোমিটার এখনও বাকি আছে, হয়ে যাবে। তো এটা দেরি হচ্ছে কেন? এর মধ্যে সরকার চাইছে বিদেশিরা আসুক।
বিএসএফ এর ভূমিকা নিয়ে, অনুপ্রবেশ নিয়ে বলছেন তিনি, তাকে আমি বাদ রাখছি। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এরা সবাই মিলে আলাদা আলাদা করে তারা মমতার বিরোধিতা করছে। আমি বলি যে এই যে খণ্ড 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 বিজেপি নেতা, কিন্তু একটা অখণ্ড মমতা, এখানে মমতাই সব। তো মমতার মোকাবিলা করতে গেলে আর একটা অখণ্ড বিরোধী নেতা দরকার ছিল, মানে একটা বিরোধী নেতা প্রয়োজন ছিল যে বিজেপি মানে পক্ষ থেকে মমতার বিরোধিতা করবে। তো তার ফলে কেন্দ্র এগুলো জানে না তা নয়, চেষ্টা করছে। এবং দেখো একটা জিনিস কিন্তু স্বীকার করতে হবে যে বিজেপি পশ্চিমবঙ্গে অনেকটা অ্যাচিভ করেছে। বিজেপি তো কিছুই ছিল না, প্রধান বিরোধী দল তো কংগ্রেস ছিল, তো কংগ্রেসটা মমতা নিয়ে নিয়েছে, এখন প্রধান এটা হয়ে গেছে মমতা, কংগ্রেসের কিছু অস্তিত্বই বিলুপ্ত প্রায়। সেখানে সিপিএমের 30 বছর শাসন করে যে অবস্থায় গেছে, মাথা তুলে দাঁড়াতে পারছে না, সেখানে বিজেপি প্রধান বিরোধী দল হয়ে ওঠা, বিজেপির কিছুই ছিল না। মানে আমার মনে আছে দুজন কাউন্সিলর জিতেছিল কলকাতা কর্পোরেশনে, ওরা আবির নিয়ে খেলেছিল এবং আডবাণী স্টেটমেন্ট করেছিল দিল্লি থেকে যে বিজেপি কা খাতা খোলা হ্যায়। I should fair to BJP এইটা বলে যে বিজেপি কিন্তু একটা সাকসেস স্টোরি, এখানে কিন্তু বিজেপির গ্রোথই হয়ে যাচ্ছে না, বিজেপির পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে, কিন্তু বিজেপি কেউ না কেউ একটা বিরোধী দলের স্পেস পাবে, সেটা তো আর মমতার হাতে নেই যে কে বিরোধী দল হবে। হ্যাঁ, সেই মানে নেহেরু একবার বলেছিল যে নেহেরু সম্পর্কে যে তোমরা বিরোধী দল করতে দিচ্ছ না, কংগ্রেসের হাতে রেখে দিয়েছো, নেহেরুর হাতে। নেহেরু বলেছিল যে আমি কি করবো, আমি তো বিরোধী দল কে হবে বা তারকে পুষ্টি দেওয়াটা তো আমার কাজ নয়, আমার তো বিরোধী দলকে খতম করাটা কাজ। তো মমতার কাজ বিরোধী দলকে কে বিরোধী দল হবে সেটা ঠিক করা নয়। এখন বিজেপি যদি সেই স্পেসটা পায় তাহলে সেটা বিজেপি পাচ্ছে, কিন্তু বিজেপি প্রধান বিরোধী দল হলেও এখনও পর্যন্ত 2026-এ বিহারের পর পশ্চিমবঙ্গ থেকে মমতাকে শেষ করা এবং ক্ষমতায় আসা, আমার মনে হয় না যে সেই স্টেজটা কখনো যদি ভবিষ্যতে, মানে আজকের কথা নয়, সেটা তো there is no full stop in politics, সে অনেক কিছু হতে পারে। প্রথম কথা হচ্ছে যে এসআইআর এর প্রভাব বিহারে পড়তেই পারে, আমি অস্বীকার করছি না, কিন্তু শুধুমাত্র একটা কারণে বিহারে বিজেপি জিতেছে এমন নয়। আমি সবসময় বলি যে ভোটের ফলাফল সেটা যারই পক্ষে হোক বিপক্ষে হোক, একটা কারণে কিন্তু হয় না। এটা অনেকটা ওই বুফেতে যেরকম খাবার থাকে না, মানে তোমার বিরিয়ানিও আছে, ভাতও আছে, পোলাও আছে, লুচি আছে, এখন বুফের মতো অনেকগুলো বহুবিধ এই জিনিসটা কিন্তু ইলেকশনের সময়ও হয়, অনেকগুলো অনেকগুলো কারণের ফলাফলের সমষ্টিগতভাবে হয়। সুতরাং একমাত্র এই কারণে যে হয়েছে তা নয়, এই কারণে যে হয়েছে তা নয়, কিন্তু এসআইআর নিশ্চয়ই একটা বড় ভূমিকা নিয়েছে। এখানে মাথায় রাখতে হবে যে এসআইআরটা কিন্তু যে বিহারে হয়েছে, শাসক দল নীতিশ কুমার, শাসক দল ছিল জেডিইউ বিজেপি, তার ফলে ভোটার লিস্ট নিয়ন্ত্রণ থেকে শুরু করে সরকারি নিয়ন্ত্রণ, সেখানে কিন্তু তেজস্বী কিংবা মানে আমাদের বিজেপির নিয়ন্ত্রণে ছিল না। এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল। সুতরাং প্রত্যেকটা ভোটার তালিকা যেভাবে এসআইআর নিয়ে মমতা কমপ্লেন করছে, একটা কিছু হলেই সঙ্গে সঙ্গে কমপ্লেন, বোধহয় 35টা না 36টা আমি দেখছিলাম চিঠি দিয়েছে ইলেকশন কমিশনকে। তো এই জিনিসটা লাগে রাহো মুন্না ভাই মমতা, এখানে কিন্তু অত সহজে মানে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। মমতার ব্যাপারটা হচ্ছে যে যখন বিহারে ইলেকশন কমিশনের প্রথম প্রেস কনফারেন্স হচ্ছে, হ্যাঁ, চিফ ইলেকশন কমিশনার যে রাহুল গান্ধী এত ভোট চুরি ভোট চুরি করে সে সেদিন ছিলই না, সে বিদেশে চলে গেছে। তো এই অ্যামেচারিস্ট politics, এটা কিন্তু মমতাকে কেউ বলতে পারবে না। মমতা কি এখন বিদেশে যাচ্ছে কখনো এই ভোটের সময়? ভাবতেই পারি না আমরা। হ্যাঁ, তো রাহুল গান্ধীর এই অ্যামেচারিস্ট অ্যাপ্রোচ, তারপরে তেজস্বী, আমি শুনছিলাম যে সকালবেলা 12টা পর্যন্ত কেউ গিয়ে দেখাই করতে পারে না ভোটের সময়ও, সে নাকি রাত্রিবেলা পর্যন্ত কাজ করে বলে, সকালবেলা ঘুম থেকে দেরিতে ওঠে, তার সাথে অ্যাপ্রোচেবল নয়। এবং লালুর ওল্ড স্কুল অফ politics. এখন তেজস্বীর ক্ষেত্রে যদিও পরিশ্রম করেছে অনেক, কিন্তু ওই ক্ষুরধার বুদ্ধি যেটা মমতার মধ্যে রয়েছে, সেই জিনিসটা কিন্তু কখনো এর ক্ষেত্রে আমরা দেখতে পাই না। সুতরাং তফাৎ একটা থেকেই যাচ্ছে, এসআইআর নিয়েই যে লাভবান হবে সেটা কিন্তু নয়।
এসআইআরটা শুধু এসআইআর নয়, এসআইআর এর মধ্যে দিয়ে বিজেপির তাদের যে একটা সাবেক ইস্যু আছে অনুপ্রবেশ, মানে হিন্দুরা শরণার্থী উদ্বাস্তু তাদেরকে আমি প্রোটেকশন দেব, আর অনুপ্রবেশ মানে হচ্ছে তারা মুসলমান, তাদেরকে আমি বিদায় করবেন, একটা মেরুকরণ সম্ভব হয়। সেই মেরুকরণের যে রাজনীতি, সেই মেরুকরণের রাজনীতিটা কিন্তু অনেক বেশি সম্ভব হয় যদি অনুপ্রবেশের ইস্যুটা তোলা হয়। এখন সেই জিনিসটা শুধু ভোটার তালিকার সংশোধন নয়, ভোটার তালিকা তো যা হওয়ার হবে, কিন্তু ভোটার তালিকার মাধ্যমে এই হিন্দু মুসলিম যেখানে যেসব রাজ্যে মুসলমানদের সংখ্যা ভালো সেই সব জায়গায় বিজেপি ভাবে যে পোলারাইজেশনটা বা মেরুকরণটাও বেশি হয়, যেরকম অসমে হয়েছিল, সেই উদ্দেশ্য নিয়েই করা হয় যাতে এই মেরুকরণটা, কেননা পশ্চিমবঙ্গে আমরা একটা জিনিস দেখেছি রাজনৈতিক হিংসার একটা ইতিহাস থাকতে পারে অতীতে, কিন্তু আমাদের এখানে হয়েছে, ক্যালকাটা ম্যাসাকার হয়েছে, গান্ধীজি তো স্বাধীনতার সময় নোয়াখালী এইসব জায়গাতেই ছিলেন, দাঙ্গা যে হয়নি তা নয়, কিন্তু মূলত রাজনৈতিক সংঘাত, হালের কন্টেম্পোরারি বেঙ্গল politics এ আমরা দেখেছি রাজনৈতিক সংঘাত আছে, কিন্তু জাতপাতের লড়াই যেটা উত্তরপ্রদেশ বিহারে হয়, জাতের কাস্ট ভায়োলেন্স কিংবা কমিউনাল ভায়োলেন্স, আমাদের বাঙালি কিন্তু আমরা অনেক বেশি বহুত্ববাদী। আমি হিন্দু কিন্তু আমি অ্যান্টি মুসলমান নই। বাঙালি হিন্দুরা একটু তাদের ডিএনএটা না মানে একটু অন্যরকম, তারা আর্য অনার্য সব মিশিয়ে একটা সংকর জাতি। এই বাঙালি জাতির মধ্যে হিন্দুত্বের একটা শিকড় আছে বলে বিজেপি মনে করে। শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি, তিনিই জনসংঘের প্রতিষ্ঠাতা এবং এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি তাও তো নয়। সুতরাং এই অনুপ্রবেশকারী, এটা একটা মুসলিমদের আমরা বহন করছি একটা বোঝা, সেইটা যদি আমি এখানে প্রচার করে একটা হিন্দু সমাজকে জাগাতে পারি এবং তারা যদি উত্তেজিত হয়ে বিজেপির পক্ষে যায়, সেই সুযোগটা গ্রহণের একটা চেষ্টা বিজেপি করছে। সুতরাং এই এসআইআরটা শুধু ভোটার তালিকার ইস্যু নয়, এটার মধ্যে দিয়ে বিজেপির, কেন বিজেপি একটা জিনিস দেখছে যে এখানে রাম মন্দির ইস্যু হচ্ছে না, জয় শ্রীরাম অনেক 2019-এ হয়েছে, 2021-এ হয়নি। সুতরাং জয় শ্রীরামটা বাঙালির ইস্যুতে খুব হৃদয়ের কাছে নয়। আমরা রামের ভক্ত, আমরা রামের পুজো করি, রঘুবীরের পুজো ঠাকুর রামকৃষ্ণের বাবাও করতেন। গ্রাম থেকে যখন কামারপুকুরে এলেন তখন ওনাদের ইষ্ট দেবতা রঘুবীরই ছিল এবং রামের, এখনও কামারপুকুরে গেলে দেখবে রামের মন্দির আছে, হনুমানের পুজো সব হয়। কিন্তু আমরা কিন্তু অনেক বেশি মা কালীর পুজো করি। আমাদের কাছে কিন্তু রাম বিষ্ণু, তো আমরা শিবের এবং কালী একসঙ্গে সহবাস সবসময় থাকে। যে কোনো মন্দিরে কালী থাকলে শিব থাকে, শিব মন্দিরে সবসময় কালী থাকে। তো এই যে আমরা শক্তির যে সাধনা বাঙালিটা মানে ওই রকম। তারপরে যখন দেখলো বিজেপি যে বিজেপির জয় শ্রীরামটা হচ্ছে না, জয় হনুমান বলেও হচ্ছে না, তো অন্য যে ইস্যুগুলো, এমনকি কাশ্মীর 370, সেভাবে পশ্চিমবঙ্গে এফেক্টেড হচ্ছে না, মানে সুতরাং তার থেকে তাহলে বেটার হচ্ছে এমন একটা ইস্যু যেটা বাঙালির কাছে, অনুপ্রবেশ এবং অনুপ্রবেশের জন্য এসআইআর। এটা কিন্তু আমাকে আডবাণীও বলতেন যে রাম মন্দিরের বদলে অনুপ্রবেশটা বোধহয় পশ্চিমবঙ্গে অনেক বেশি এফেক্টিভ হতে পারে। তো ওদের মধ্যে এটা কিন্তু নতুন ইস্যু নয়, ওরা কিন্তু সেই ইস্যুটাকে নিয়েই এগোতে চাইছে।
বিহারে এনডিএ জোট, বিজেপি, তারা এসআইআর এর লাভ ভোগ করলেও বাংলায় কিন্তু সেটা খুব একটা তারা যে সুবিধা পাবে এমনটা হবে না, এমনই স্যারের কথাই বোঝা গেল। তো আপনাদের কি মনে হয়, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এভাবেই দেখতে থাকুন, সঙ্গে থাকুন।